আমি যদি একটা ছোট্ট কথা বলি, আমি আশা করি এই কথাটিকে কেউ গায়ে মাখবেন না। তার কারণ, আমি আজকে আদ্যাপীঠে এসেছি আমার মাকে স্মরণ করে। যদি বলেন কেন, এই গল্পটা হয়তো অনেকেরই জানা নেই, আমি কোনোদিন বলিও নি। আমার অনেক দিন ধরে মনে হচ্ছে মা একবার এসছিল, মা অনেকক্ষণ বসেছিল, আমি একবার যাই। আমি এটা বিশ্বাস করি মা না ডাকলে যাওয়া যায় না, যখন ডাকে তখনই যাওয়া যায়। তো আমি তখন রেল মিনিস্টার, দু হাজার নয় সাল। আমার মা আমার ছোট বোনকে নিয়ে, আমি মাকে একটা ছোট্ট সুতির শাড়ি কিনে দিয়েছিলাম লাল পেড়ে, যে মা তুমি এটা নিয়ে গিয়ে আদ্যাপীঠে পুজো দিয়ে এসো। আমি আবার বলবো, এটা নিয়ে যদি আমার কোনো কিছু বলায় ভুল থাকে ক্ষমা করবেন, আমি প্রথমেই ক্ষমা প্রার্থী। কিন্তু কিছু কিছু ঘটনা ঘটে না, হয়তো নাও ঘটতে পারত। তো মা আর আমার ছোট বোন ভোর চারটে থেকে এসে বসে আছে, এবং যারা বিভিন্ন সময় কাপড় টাপড় নিয়ে আসে মাকে দেয়, তারা জিজ্ঞেস করেছে আপনার হাতে কিছু, আপনি কি কাপড় এনেছেন? মা বলেছেন হ্যাঁ এনেছি। কাপড়টা ওরা দেখেছে, বাট আমরা তো মাকে ভালো ভালো শাড়ি পরাতে পছন্দ করি না। বেনারসি মায়েদের একটা পরবার একটা আদলই আছে একটা আলাদা। তো অত কম দামি আর অত অল্প দামি, প্রতিদিনই আদ্যাপীঠে অনেক ভালো ভালো শাড়ি আসে। কেউ ব্যাপারটা প্রথমে আন্দাজ করতে পারিনি, আমরাও না। যখন প্রায় ছটা বাজে, আমিও চিন্তা করছি মা আসছে না কেন, আসছে না কেন, আসছে না কেন। তখন মা এসে যে গল্পটি আমায় বলল, আমার মা ছোট বোন ছিল, ছোট বোন বেঁচে আছে এখনো। মা বলল দেখ, ওরা আমাকে বলল আপনি একটু বসুন, আমাদের আরও অনেক দামি দামি শাড়ি আসবে। মাকে আমরা জেনারেলি বেনারসি পরাই, আমরাও পরাই, আমাদের মাকেও আমরা বেনারসি পরাই। ভালো শাড়ি আসলে পরে যখন আমরা মাকে পরাবো তখন আপনাদের এই শাড়িটা দিয়ে দেবেন, আমরা পুজোয় দিয়ে দেবো।
সেই শুনে মা বসেই রইল। ভোর চারটে থেকে প্রায় যখন বিকেল পাঁচটা বাজে, তখন একজন এসে মাকে বলল, আজকে তো একটাও শাড়ি আসেনি, আপনার কাছে একটা নতুন শাড়ি আছে না? মা বললেন, আমি তো বলেছি সকালবেলায় আমাকে একটা নতুন শাড়ি কিনে দিয়ে আমার মেয়ে পাঠিয়েছে, আপনারাই তো বললেন এটা পুজোর সাথে দিয়ে দেবেন, তাই আমি অপেক্ষা করছি। তখন পুরোহিত মশাই মায়ের শাড়িটাই নিয়ে গেল আর মাকে পরিয়ে দিল। এই ঘটনাটি আমার মনে কাটা দেয় এবং মনে হয় অনেক সময় আমরা বিশ্বাস করি, আবার বিশ্বাস করি না। কিছু কিছু ঘটনা ঘটে যা বিশ্বাস করা যায়, এবং কেউ হয়তো বলবে নাটক, কেউ হয়তো বলবে কুৎসা, কেউ হয়তো বলবে দাম নিচ্ছে। না বন্ধু, আমার এতদিন কাজ করার পরে এসব দাম নেওয়ার আমার প্রয়োজন নেই। আমি মাকে ভালোবাসি অন্তর থেকে, এর জন্য আমার রাজনীতির কোনো রঙের প্রয়োজন নেই, আর এর জন্য আমার কারো সাহায্যের কোনো প্রয়োজন নেই। আমাকে মহারাজ বলেছিলেন ওদের যেমন দশটা থেকে এগারোটা টাইম, তারপরে পাঁচ সাতটা থেকে টাইম। আমি বললাম, মহারাজ আমার না কিছু কাজ আছে, আপনি একটা কাজ করুন, আমি কাউকে বিরক্ত করব না, আমার অনেক দিন ধরে মন টানছে, আমি শুধু একবার যাব, মার মুখটা দেখব, আমি একটু নিজে আদ্যাস্তব করব, আমি একটু প্রণামটা করব, কারণ আমি রোজই করি, আমার মুখস্থ আছে, আমি তারপরে ফিরে চলে আসব। এইটা যে মুরাল সাহেব এবং তার সকল সহকর্মীরা আমাকে ব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য আমি ধন্য। মায়ের মুখ দেখা আমার সম্পূর্ণ হলো। আমার এই কাজটা আমি সাথে সাথে মাতৃমন্দিরের মায়ের সাথে আমার মাকেও এবং সকল মাকে, সকল মাতৃস্নেহকে, সকল মাতৃমাকে আমি আমার শ্রদ্ধা, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।